আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও একটি I mini IPS এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এর আগে তো দেখছেন যে বড় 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 আইপিএস গুলোর ভিডিও নিয়ে চলে আসছিলাম, এখন আপনাদের মাঝে মিনি আইপিএস এর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটার নাম হলো safety first mini I P S. আর বড় যে আইপিএস গুলো আছে এগুলো হচ্ছে safety first pure sine wave I P S, D S P pure sine wave I P S. এখন আপনারা আইপিএস এর কভারটা দেখতে পাচ্ছেন, বডির কভার এবং এটার মধ্যে যে সিস্টেমগুলো রাখা হয়েছে, প্রথমে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসি অন অফ একটা সুইচ, তারপর একটা ফ্যান চালানোর জন্য অন অফ সুইচ, দুইটা লাইট চালানোর জন্য লাইট ওয়ান এবং লাইট লাইট টু দুইটা সুইচ, এবং এখানে আছে আরেকটি সুইচ এসি এবং ডিসি। এই মিনি আইপিএসটি কিন্তু এসি এবং ডিসি দুইটা মোডে কিন্তু চালানো যাবে। আর এটা ব্যাটারি চার্জ দেখার জন্য যেখানে কিন্তু ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর এটা পাওয়ারের জন্য, এটা যখন কারেন্টের লাইন থাকবে তখন এটা লাল বাতি জ্বলবে পাওয়ার, যখন চার্জ হবে তখন চার্জিং এই হলুদ এলইডি বাতিটি জ্বলবে, আর যখন চার্জ শেষ হয়ে যাবে ফুল চার্জ হবে তখন কিন্তু এটার মধ্যে সবুজ বাতিটি শো করবে। ডিসপ্লে সুইচটা আমি অন করি, এটা ব্যাটারি ভোল্টেজ দেখতে পাচ্ছেন আপনারা, এবং সাথে কত পার্সেন্ট চার্জ আছে এটাও কিন্তু এই মিটারের মধ্যে শো করবে। এই মিনি আইপিএসটা অনেক হেভি করে কিন্তু তৈরি করা হয়েছে। এটার মধ্যে ভালো মানের ব্যাটারি ব্যবহার করছি আমি, রহিমা প্রোজের লোকাসের পাউডার ব্যাটারিগুলো নাইন এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করছি। এটা কিন্তু একটা ফ্যান চালালে কমপক্ষে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন এই আইপিএস থেকে। এটাগুলো সামনের সাইড, পিছনের সাইডটা আমি আপনাদেরকে একটু দেখাই। এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্যানের জন্য আউটপুট সকেট, এখন লাইট ওয়ান এবং লাইট টু দুইটা লাইট চালাইতে পারবে, এই জন্য কিন্তু দুইটা আউটপুট সকেট দেওয়া আছে। তার পাশাপাশি এখান থেকে যদি কেউ রাউটার চালাইতে চায়, রাউটারে ভোল্টেজ যদি বারো ভোল্ট থাকে তাহলে কিন্তু এখান থেকে একটা লাইন সে নিতে পারবে। আবার যদি অনু চালাতে চায়, অনুর ভোল্টেজ যদি বারো ভোল্ট থাকে তাহলে কিন্তু এখানে বারো ভোল্টের একটা আউটপুট নিতে পারবে। আর রাউটারে ভোল্টেজ বরাবরই নাইন ভোল্ট থাকে, নাইন ভোল্টের একটা আউটপুট কিন্তু এই মিনি আইপিএস থেকে নিতে পারবে। তারপরে অনুর ভোল্টেজ যদি কোনো কোনো কোনোটার মধ্যে আবার ফাইভ ভোল্ট হয় তাহলে ফাইভ ভোল্টের ক্ষেত্রে কিন্তু এখান থেকে ফাইভ ভোল্ট আউট অনায়াসে পেয়ে যাবে। রাউটার চালানোর জন্য যতগুলো সকেট আর ভোল্টেজ প্রয়োজন সবগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তার পাশাপাশি এখানে কিন্তু মোবাইল চার্জ দেওয়ার একটু একটা ব্যবস্থা করা হয়েছে। এটা কিন্তু মোবাইলটি ফাস্ট চার্জ এবং হাই এম্পিয়ারের একটা মডিউল কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। খুব ভালোভাবে যে কোনো ধরনের মোবাইল ফোন কিন্তু চার্জ দেওয়া সম্ভব। আর এটা তো দেখতে পাচ্ছেন এটা হলো এসি কোড, এটা দিয়ে মেন দুইশো বিশ ভোল্ট ইনপুট হবে এটা চার্জ হওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন বডির কালার কিন্তু অনেক সুন্দর একটা কালার হয়েছে। আশা করি যারা আপনারা মিনি আইপিএস কিনবেন ভাবতেছেন বা চার্জার ফ্যান কিনবেন ভাবতেছেন, তারা কিন্তু নিশ্চিন্তায় আমাদের এই মিনি আইপিএস গুলা সংগ্রহ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কিন্তু সংগ্রহ করতে পারবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এটার মধ্যে যেহেতু পাউডার ব্যাটারি ব্যবহার করছি, সেক্ষেত্রে কিন্তু এটার যদি কোনো কারণে উলট পালট হয় সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাসিড বা পানি পড়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আর এটা নিচে কিন্তু আমরা পায়া ব্যবহার করছি, চারটা পায়াও ব্যবহার করা হয়েছে। এগুলো আইপিএস এর বাইরের সাইড। আর এখন এটা ভিতরে আসলে কি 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 জিনিসগুলো ব্যবহার করছি, কি কি পার্টস গুলো ব্যবহার করছি, আর কি ব্যাটারি, রহিমা প্রোজের ব্যাটারি যে বললাম এটা আসলে দিছি কিনা, এবং চার্জিং সিস্টেমটা কি সার্কিট দিয়ে করছি, এটা কিন্তু এখন আপনাদের এটা কভারটা খুলে আপনাদেরকে দেখাবো। আইপিএস এর নাটগুলো কিন্তু খোলা হয়ে গেছে, আমি কভারটা ওপেন করি। এটার ভিতরে সেটআপটা যদি আপনাদেরকে দেখাই, এখানে চার্জ দেওয়ার জন্য যে দেখতে পাচ্ছেন ইউপিএফ ইউপিএস এ ট্রান্সফরমার কিন্তু ব্যবহার করছি, যাতে দ্রুত চার্জ নিতে পারে এবং এসিতে যখন লাইট ফ্যানগুলো চালাবে অনায়াসে যাতে লোড নিতে পারে, এই জন্য কিন্তু এখানে ইউপিএস এর ভালো মানের একটি ট্রান্সফরমার ব্যবহার করছি। আর এসি ভোল্টেজকে ডিসি করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন মেটাল ডায়োড ব্যবহার করছি, চল্লিশ এম্পিয়ারের হাই এম্পিয়ারের কিন্তু ডায়োড ব্যবহার করছি। এটা কোনোভাবেই কোনো সমস্যা হওয়ার কথা না। আর ফিল্টারিং এর জন্য ক্যাপাসিটর ব্যবহার করছি সাতচল্লিশশো ইউ পঁয়ত্রিশ ভোল্টের ক্যাপাসিটর। আর এখানে চার্জ দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন চায়না একটা মডিউল ব্যবহার করছি, চার্জিং মডিউল। এই যে চার্জিং মডিউলটা দেখতে পাচ্ছেন, এই চার্জ সার্কিটটা কিন্তু খুবই ভালো কাজ করে। এই সার্কিট সম্বন্ধে অনেকেরই জানা আছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অটো কাট কাজ করবে। এটা অটো কাট কাজ করার কোনো না করার কিন্তু কোনো কারণ নাই। খুবই উন্নত মানের কিন্তু একটি সার্কিট এখানে ব্যবহার করছি। আর চার্জিং সেট আপের জন্য এখানে কিন্তু ওই সুইচ বাটন দেওয়া আছে সেট আপ করার জন্য। আর ভিতরে সাইডের গুলা দেখেন, আর এটার মধ্যে দেখুন যে লোকাসের নাইন এম্পিয়ার যে ব্যাটারি, এই ব্যাটারি কিন্তু এখানে ব্যবহার করছি। এই দেখেন R B nine B nine ampere কিন্তু ব্যাটারি, লোকাস রহিমা প্রোজের খুবই ভালো মানের কিন্তু একটি ব্যাটারি। আর এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য যে দেখতে পাচ্ছেন হাই এম্পিয়ারে কিন্তু একটা মডিউল ব্যবহার করছি। আর প্রত্যেকটা রাউটারের সকেটের জন্য কিন্তু আলাদা আলাদা এখানে মডিউল ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা মডিউল ব্যবহার করা হয়েছে, যাতে router onu চলার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না।
যারা কমপ্লিট এই প্যাকেজটি নিতে চান তারা আমাদের কাছ থেকে পাবেন এরকম একটি আইপিএস পাবেন, সাথে পাবেন সুপার স্টারের চোদ্দ ইঞ্চি একটি সোলার ফ্যান এবং পাঁচ ওয়াটের দুইটি এলইডি লাইট এবং সাথে চার গজ করে তার। যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে। আর এটা বডি যারা ব্যবহার করছে এটা কিন্তু অনেক হেভি একটি বডি, এই বডিগুলো কিন্তু অনেক হেভি একটু বডি, এটা কিন্তু নর্মাল কোনো বডি না। আমরা যে বড় আইপিএস এর যে বডির মধ্যে যে শিটগুলো ব্যবহার করি, এটার মধ্যে কিন্তু ওই ধরনের শিট দিয়ে কিন্তু এটার বডিগুলো তৈরি করা। এই হলো আইপিএস এর গেটআপ। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মিনি আইপিএস গুলো সংগ্রহ করতে পারেন। মিনি আইপিএস এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে বড় আইপিএস আছে, এক হাজার পঞ্চাশ বি, আটশো বি, ছয়শো বি আইপিএস গুলো আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ওই আইপিএস গুলো কিন্তু জিএলসি পিসিবি দিয়ে করা, অনেক উন্নত মানের আইপিএস। আইপিএস আইপিএস এর কভারটি আবার লাগিয়ে ফেলছি, এখানে এসি ইনপুট করে দেখব। দেখুন এখানে তেরো ভোল্টের মতো ভোল্টেজ দেখাচ্ছে, এখানে কিন্তু ব্যাটারি ফুল চার্জ এই যে হয়ে আছে। এটা ভোল্টেজটা যখন বারো দশমিক পাঁচ ভোল্টে আসবে, পাঁচ ভোল্টের নিচে আসবে, তখন কিন্তু এটা চার্জিংটা চালু হবে। চার্জিং সিস্টেমটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি চার্জটা একটু খালি করতে হবে। ব্যাটারি চার্জটা খালি করার জন্য এই যে আমি এখানে একটা ডিসি ফ্যান লাগাইছি, এটা যেহেতু টেস্ট করতেছি এর জন্য কিন্তু এটার মধ্যে নতুন সোলার ফ্যানগুলো বাহির করি নাই। সোলার ফ্যান এই সাইডে আছে, আরো মাল গোডাউনে আছে। ব্যাটারি ভোল্টেজটা একটু খালি করে এটা চার্জিংটা আমি আপনাদেরকে দেখাবো যে হান্ড্রেড পার্সেন্ট এটা অটো কাট হয় কিনা। ব্যাটারি ভোল্টেজটা কিছুটা খালি হয়েছে, আমি ফ্যানটা অফ করে দেই। আর এটা যখন ডিসি মোডে থাকবে, ডিসি মোডে থাকলে কিন্তু অটোমেটিকলি ফ্যান বন্ধ হয়ে যাবে। এই দেখুন ডিসি মোডে দেওয়ার সাথে সাথে কিন্তু ফ্যানটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আমি যে ফ্যানটা চালু রাখি, এটা যদি এসি মোডে দেই, দেখুন ফ্যানটা কিন্তু রিস্টার্ট হয়ে গেছে। এটা যেহেতু চার্জিং, এই দেখুন এটা কিন্তু চার্জিংটা শো করতেছে। এটা যেহেতু ফ্যান চলতেছে পাশাপাশি চার্জ নিচ্ছে, তারপরে যদি ফ্যানটা যদি বন্ধ করে দেই, দেখুন কত ভোল্টেজে আমাদের চার্জিংটা অটো কাট হয়। ডিসপ্লে দিয়ে খেয়াল রাখেন চোদ্দ পয়েন্ট ফাইভ হওয়ার সাথে সাথে কিন্তু এটা চার্জিংটা বন্ধ হয়ে যাবে। এটা চার্জ যেহেতু নিতেছে, এটার মধ্যে কিন্তু ডিসপ্লের মধ্যে ব্যাটারি ভোল্টেজ কিন্তু আস্তে আস্তে বাড়তেছে।
দেখুন এটার মধ্যে কিন্তু চার্জিং হচ্ছে, ফ্যান কিন্তু রানিং এ আছে। রানিং অবস্থায় চোদ্দ পয়েন্ট ফাইভ হওয়ার সাথে সাথে কিন্তু এটা ফুল কাট হয়ে যাবে। দেখুন এটা কিন্তু ফ্যান চল অবস্থায়ও ব্যাটারি ভোল্টেজ যখন চোদ্দ পয়েন্ট ফাইভ হবে তখন কিন্তু সাথে সাথে চার্জিংটা ফুল হয়ে যাবে। এখন কিন্তু কোনো চার্জ নিচ্ছে না। আবার যদি খুলে দেই, ব্যাটারি ভোল্টেজের চাইতে ডিসপ্লের ভোল্টেজটা একটু বেশি দেওয়া আছে, সামান্য দুই পয়েন্ট বেশি দেওয়া আছে। দেখুন চার্জিং ধরছে, চার্জিং দেওয়ার সাথে চোদ্দ পয়েন্ট ফাইভ হওয়ার সাথে সাথে উপরে ওঠার সাথে সাথে কিন্তু চার্জিংটা অফ হয়ে যাবে। এই দেখুন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অটো কাট করবে, অটো কাট কিন্তু না করার কোনো সুযোগ নাই। আপনার চাইলে রাউটারের যে পিছনের যে সকেটগুলো আউটপুট আছে এটা যদি বন্ধ করতে চান, এই সুইচটা বন্ধ করার সাথে সাথে কিন্তু ডিসপ্লে সহ পিছনের যে রাউটারের আউটপুটগুলো আছে, মোবাইল চার্জিং আছে, সবকিছু সম্পূর্ণ কিন্তু বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।